আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আমি আজকে আপনাদেরকে নিয়ে আসছি একটি ঐতিহ্যবাহী মসজিদ দেখানোর জন্য। পুরনো একটি স্থাপনার ভিতরে এটি একটি, যার বয়স প্রায় সাড়ে পাঁচশো থেকে ছয়শো বছর। তো চলুন আমি দেখতে থাকি মসজিদটি এবং আপনারাও আমার সাথে সাথে দেখতে থাকুন। ততক্ষণে আপনারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দিন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন আজকে আমরা দেখতে থাকি এই মসজিদটি। আর এই মসজিদটি কোথায় অবস্থিত সেটাও আমি বলে দিচ্ছি। এই মসজিদটি অবস্থিত বরিশাল বিভাগের ভোলা জেলার দক্ষিণ দিঘলদি ইউনিয়নে অবস্থিত। আর মসজিদের গায়ে কোনো স্থাপিত তারিখ দেওয়া নেই, কোনো খোদাই করে লেখা নেই এটা কত সালে স্থাপিত হয়েছে। তাই আমরা যতটুকু শুনেছি, লোকমুখে কথিত আছে যে এই মসজিদটি মুঘল আমলে তৈরি। এই মসজিদটির বয়স প্রায় সাড়ে পাঁচশো থেকে ছয়শো বছর। তো আমরা দেখতে পাচ্ছি, আপনারা যারা দেখতে পাচ্ছেন এখানে মসজিদটি যেভাবে করা হয়েছে প্রায় এটির বয়স এরকমই হওয়াটাই স্বাভাবিক। আর আমরা যে জায়গায় মসজিদটি দেখতে পাচ্ছি, মসজিদটি একটি বাগানের ভিতরে, সুপারি বাগানের ভিতরে, ভোলার ঐতিহ্যবাহী যেহেতু সুপারি, সেই সুপারি বাগানের ভিতরে মসজিদটি। আশেপাশে কোনো বাড়ি নেই, আশেপাশে কোনো ঘর নেই, শুধু মসজিদটি বাগানের ভিতরে দাঁড়িয়ে আছে। আর এখানে কোনো লোকের সমাগমও নেই। তো চলুন একটু আমরা সামনে আগাই, মসজিদটা দেখতে থাকি, সেই সাথে আপনারাও দেখতে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আমি এখন আছি মসজিদটির দক্ষিণ পাশে। সেখানে একটা জানালা আমরা দেখতে পাচ্ছি। জানালার ওয়ালটা প্রায় তিন ফিটের মতো চওড়া, যেটা আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। তো আমি আছি দক্ষিণ পাশে, দেখুন এই সাইডটা। আর এই কর্নারে আছে একটা পিলার, এটার চারটা কর্নার আছে, চারটা কর্নারে চারটা পিলার। আর এটা প্রায় উচ্চতা ত্রিশ ফিট, তিনতলা একটা বিল্ডিং এর সমান। আমি এখন মসজিদটার পশ্চিম দিকে এসেছি, পশ্চিম এবং দক্ষিণ কর্নারে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি পশ্চিম দক্ষিণ কর্নারটা। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি মসজিদটা একেবারে শুনশান একটা জায়গায়, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এটার আশেপাশে কোনো ঘরবাড়ির অস্তিত্ব নেই। আর এখানে মানুষ এখন আর নামাজ পড়ে না, যদিও কারো মানত করা থাকে তারা এসে নামাজ পড়ে। আর এটা নিরিবিলি একটা জায়গায় মসজিদটা। দেখুন এই মসজিদটার পশ্চিম সাইডে আমি আছি। পশ্চিম সাইডে আপনারা দেখতে পাচ্ছেন এটার কোনো মিম্বার নেই। আমাদের দেশে মসজিদে যেমন সচরাচর একটা আগানো মিম্বার থাকে, কিন্তু এটার সেটা দেখতে পাচ্ছি না, মিম্বার নেই। আমি আছি এখন পশ্চিম সাইডে, পশ্চিম পাশে।
আর স্থাপনাটা পুরনো হলেও স্থাপনাটা দেখতে অনেক ভালো লাগে, যদিও হালকা পাতলা কারুকাজ আছে, যাতে কোনো রডের ব্যবহার হয়নি। এক একটা ওয়াল প্রায় তিন ফিটের মতো চওড়া। আর পিলারগুলো আমরা দেখতে পাচ্ছি চার কর্নারে চারটা পিলার আছে। পিলারটি প্রায় যদি আমি ফিতা দিয়ে চারদিক ঘুরিয়ে মাপতে পারতাম প্রায় দশ ফিটের মতো হতো। আপনারা এই স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন, এখন আমি আছি উত্তর পশ্চিম কর্নারে। এই পিলারটা উত্তর পশ্চিম কর্নারের পিলার। তো আমি এখন চলে এসেছি অলরেডি উত্তর পাশে। উত্তর পাশের ডিজাইন মানে মসজিদের চারিদিকটা প্রায় একই ডিজাইনের, একই সেম, পশ্চিম, উত্তর, দক্ষিণ, পূর্ব, চারটা দিক একই ডিজাইন, একই সবকিছু। আর ওই দেখেন আপনারা দর্শনার্থী দেখতে পাচ্ছেন, আমি এসে অলরেডি দুইজন লোক দেখতে পাচ্ছি। ওনারাও অনেক দূর থেকে মসজিদটি দেখতে আসছে লোক মুখে শুনে। তো আমিও লোক মুখে শুনে দেখতে আসছি এবং আপনাদের সাথেও শেয়ার করার জন্য আসছি। চলুন আমরা একটু মসজিদের ভিতরটাতে যাই। এটা হলো মসজিদের গেট ঢোকার জন্য। দেখুন এটা হলো গেট। গেটে আমরা যেটুকু দেখতে পাচ্ছি ক্লাম আছে, ক্লামগুলো অনেক পুরনো, জঙে ধরে আছে। এটা হয়তো বা রিপেয়ারিং করা হয়েছিল পরবর্তীতে, যেহেতু আমরা ডিজিটাল সিমেন্টের আস্তরণ দেখতে পাচ্ছি। এটা ক্লামগুলো দেখতে পাচ্ছেন, দরজার ওয়ালটা কিরকম চার ফিটের মতো চওড়া দেখতে পাচ্ছেন। আর এটা হলো এই ভিতরের দৃশ্য। অলরেডি আমি ভিতরে ঢুকে গিয়েছি আর দুইজন লোক আছে এটার ভিতরে। যদিও একা ভয় লাগে কিরকম জানি একটা মনের ভিতরে। দুইজন ভাই আছে, এই জন্য আমি দেখতে একটু সাহস লাগে। দেখেন এই জায়গাটা আমরা যেটা দেখতে পাচ্ছি, এই যে এই জায়গাটা আমি দেখাচ্ছি, এটা হয়তো কুপি বা বাতি, তারা যে সিস্টেমে আগে আলোর ব্যবস্থা ছিল সেই ব্যবস্থার জন্য এই জায়গাটা রাখা হয়েছে। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছি আমরা, এটা একটা জানালা। এই জানালাটা তারা ব্যবহার করতো হয়তো আলোর জন্য বা যে কোনো কারণে তারা এটা একটা জানালা, জানালাটা ব্যবহার করতো। দেখুন জানালার ওয়ালগুলো কত চওড়া। আর এই দেখেন উপরের দিকে আমি যেটা দেখাচ্ছি আপনাদেরকে, উপরেও একটা জানালা আছে। হয়তো এগুলো আলোর, তারা এই জায়গাটা রেখেছে যাতে এখান দিয়ে আলো আসতে পারে। তো আমরা দেখতে পাচ্ছি, একটু দেখি আমি একটু উপর দিকে উকি দিয়ে, এই দেখেন হয়তোবা এখানে কুপি বাতি এগুলো রাখার সিস্টেম ছিল বা বাহির থেকে যাতে দিনে আলো আসতে পারে সেই সিস্টেমটা হয়তো তারা রেখেছে। যেটা আমরা দেখতেছি মসজিদের উপরের দিকটা একটা গম্বুজের সিস্টেম, যেটা একেবারে গোলাকার করে বৃত্তর মতো গম্বুজের সিস্টেম মসজিদটা। আর এটা আমরা পশ্চিম দিকে যেটা দেখতে পাচ্ছি এটা একটা দৃশ্য। এটা পশ্চিম সাইডটা আমরা এখন যেটা দেখতে পাচ্ছি সেখানেও একটা দৃশ্যর মতো আছে। আর ওটা হলো পূর্ব দিকটা, যেখানে লোক দুজন বের হয়ে গেল।
দেখেন, এই দেখেন আমরা পুরোটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। আর এখানে আমরা দেখতে পাচ্ছি এই যে জায়গাটা দেখতেছেন এটা হলো মিম্বারের জায়গা। আর মিম্বারের উপরে একটা দৃশ্য আছে, দৃশ্যটা একটা ডিজাইন সিংহের মতো আকৃতি, যদিও সেটা কেমন যেন একটা সিংহের নমুনা বোঝাচ্ছে। আর এটা হলো মিম্বারের জায়গাটা, এই দেখেন। তো আমি নিজেই কনফিউজ হয়ে গেলাম আসলে এই চিহ্নটা দেখে, এটা কি আদত কি মসজিদ নাকি কোনো হিন্দুদের মন্দির ছিল, যেহেতু মুঘল আমলের অনেক পুরনো, এটা নিয়ে আমি একটু কনফিউজ আছি। যদি মসজিদই হতো তাহলে এটার মিম্বার কেন আগানো নেই? কারণ আগানো মিম্বার থাকলে একটা মসজিদের পরিমাণ আমরা করতে পারি বা মসজিদের অনুমান করতে পারি। যেহেতু এটার আগানো মেম্বার নেই, এটা আপনি যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু পশ্চিম সাইডটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। আর মাথার উপরে ওই যেহেতু স্ট্যাচুটা আছে, এটাও কিরকম জানি একটা খটকা লাগতেছে আমার কাছে, এটা মসজিদ আদৌ না অন্য কিছু। যদিও যাই হোক, মসজিদ হোক আর যাই হোক, এটা অনেক পুরনো স্থাপনা, এমন দেখার মতো একটা জিনিস। যদি আপনারা কেউ কখনো ভোলাতে আসেন, কোনো পর্যটক আসেন ভোলাতে দেখতে, তাহলে তাদেরকে আমি ঠিকানাটা প্রথমে একবার বলেছি, আবারও বলে দেই। ভোলা জেলা, ভোলা সদরেই, ভোলা সদরে, ভোলা জেলা, থানা ভোলা, দক্ষিণ দিঘলদি ইউনিয়ন, সাত নং ওয়ার্ডের ভিতরে, সরি ছয় নং ওয়ার্ডের ভিতরে এটা। আর চারিদিকে এটা সুপারির বাগান আপনারা তো দেখতেই পাচ্ছেন, আশেপাশে কোনো বাড়ির অস্তিত্ব নেই। আর এটা একটা দান বক্স, যদিও কেউ হয়তো দানের সিস্টেম করেছে। এই দেখুন বাহির থেকে সামনে থেকে মসজিদটা কিরকম লাগে, কিরকম দেখায়, পুরো মসজিদটা আপনারা দেখুন। উপরে একটা গম্বুজের সিস্টেম আছে মসজিদটার, অনেক পুরনো, কেউ এটা তো এখন পয় পরিষ্কার করে না, কেউ এখানে হয়তো বা নামাজ পড়ে না। লোক মুখে শুনেছি, যাদের সাথে কথা বলেছি তাদের কাছ থেকে শুনেছি, হয়তো কারো মানত থাকলে তারা এসে নামাজ পড়ে যায়। দেখুন বাগানের ভিতরে অপরিচ্ছন্ন অবস্থায় এটা পড়ে আছে। এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য তো এতক্ষণ পর্যন্ত সাথে থাকার জন্য ধন্যবাদ। সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।